চল আজকে তোকে একটুখানি বলে যাই, ছোট্ট করে দুটো কথা বলে যাই। তুই বারবার বলছিস না লেজ ধরে, তোর লেজ ধরে আমি ওঠার চেষ্টা করছি। আমরা সবাই যারা কৃষ্ণকালী মায়ের হয়ে ভিডিও করে তারা নাকি তোর মতো একজন জঘন্য ডাস্টবিনকে হাতে ঘুটে আমরা বড় হতে চাইছি। কি আশ্চর্য বল, কেউ কোনো সময় নোংরা আবর্জনায় হাত দেয়? বিশেষ করে তো আমি কোনোদিনই দিই না। ওই যে বলেছিলাম আমি আমার টয়লেটটা কখনো পরিষ্কার করি না, সেটাও লোক দিয়ে করাই জানিস, কারণ আমি ওর পরে খেতেই পারবো না। হ্যাঁ জানি অনেকেই বলবে এ বাবা কি কি হয়েছে নিজের টয়লেট। দেখো ভাই, যার ভক্তি তার কাছে, আমি ক্ষমা প্রার্থী তোমাদের কাছে, তোমরা করো, যারা করো রেসপেক্ট করি, কিন্তু আমার একটা তো মানুষের একটা রুচিবিধি থাকে তাই না, কিন্তু এটা নিও না পার্সোনাল, মানে একদম পার্সোনালি নেবে না, এটুকুই বলতে আসা। তবে শোন, তোকে একটা কথা বলি, তুই অনেক হাত নাচি নাচি কথা বলছিস না, অনেক খালি আমাকে আমাদের ঠুকছিস, মানে বিশেষ করে আমাকে একটা ঠুকছিস কি মহাকালের ভক্ত আমি কি করে মঙ্গলা মায়ের এটা ওটা মেনে নিচ্ছি। শোন, আমি মানুষের কি জানিস তো, মানুষের ব্যবহারকে রেসপেক্ট করি, আমি মানুষের ব্যবহারকে রেসপেক্ট করি। যে মানুষ যেমন মানুষ তার জায়গাকে সেই জায়গার মতো। আমি যদি দেখি যে একটা মানুষ খারাপ না, আমি সেখান থেকে অ্যাভয়েড করে যাই, তাকে আমি তোয়াক্কা করি না, পাত্তা দিই না। তুই যদি বলিস তোকে পাত্তা দিচ্ছি, অনেক হয়তো আমাকে ভিউয়ার্স বলবে তুমি ওকে কেন পাত্তা দিচ্ছ, কারণ হচ্ছে ও আমাকে ছোবল মারতে আসছে, তাই জন্যে ওর বিষটা একটু নিংড়াতে আসছি ভিউয়ার্স। এনিওয়েজ, তোকে আমি একটা কথা বলি, তুই বলছিস তুই তোকে কি ফলো করবো আমি? তোর মধ্যে কোয়ালিটি কী আছে আগে আমাকে বল, তোর মধ্যে কি কোয়ালিটি আছে যে তোকে আমি ফলো করব? বরঞ্চ আমার মধ্যে যে কোয়ালিটি আছে বা আমার যে কাজগুলো, বরঞ্চ তুই শিখছিস সেগুলো, বুঝতে পারছিস না? তুই আমার কোয়ালিটিগুলো কাজে লাগাচ্ছিস, এখন আবার প্রোটেস্ট করছিস, মাঝে মাঝে ফস করছিস, কিন্তু তুই দেখেছিস তুই নিজেকে কখনো তোর প্রোটেস্টের রূপটা একবারও দেখেছিস? সেই চুয়ারি, সেই নড়ে চড়ে সেই চুয়ারি জায়গায় পৌঁছিয়ে যাস, মানে চুয়ারি একটা টোটালি তোর ওই প্রতিবাদের কোনো ভ্যালু লাগে না। প্রত্যেক প্রতিবাদের মাঝখানে একটা করে গালাগালি, একটা টেমটা, মানে একটা চিৎকার চেঁচামেচি, অসভ্যতামি লুকিয়ে থাকে, ওটাকে প্রতিবাদ বলে না। প্রতিবাদ যদি করতে হয়, এই কিছুদিন আগে হলো দেখলাম তো, ক্যাপশানে লিখিস এক, প্রতিবাদ করছিস তা ক্যাপশানে লিখিস সঞ্জয় রায়ের ফাঁসি চাই, কিন্তু তোর লাইভে বা ভিডিওতে ক্যাপশানে লিখে দিলি, কিন্তু বলছিস আর একটা টপিক, কেননা তোর দম নাই, দম নেই তোর, আমার দেখা আছে তোর দম, ঠিক আছে? আর তুই কোনো সময় এই কথাটা আর ফার্দার বলবি না, কেননা আমাকে অনেকেই চেনে তিন বছরের কেরিয়ারে, ঠিক আছে? আমার কাজ কি কি, আমার প্রিভিয়াস ভিডিওতে যা, আমার কাজ কি কি, প্রোটেস্ট করা, অন্যায়ের প্রতিবাদ করা, অন্যায়, আর তোরা অন্যায় করিস, তাই তোর মুখে প্রোটেস্ট মানায় না। আমার অন্যায়গুলো দেখবি, আমার অন্যায়গুলো দেখা, হ্যাঁ আমি অন্যায়ের প্রোটেস্ট করি, আর তুই কি করিস? নিজে অন্যায় করিস, ক্রাইম করিস, করিস না, করিস না? মেয়েদেরকে যাদের বাচ্চা হয় না তাদেরকে বাঝা বলিস, মেয়ের মায়েদের ক্রিমিনাল বলিস, যারা মেয়েদের জন্ম দিয়েছে তারা নাকি সবথেকে বড় পাপী। আবার কি বলিস যে তোদের ঘরে সব মেয়েরা রয়েছে না, ঢুকিয়ে দিয়ে এটা করিয়ে দেবো, তারপরে কি করবি, নাড়া নাড়া বলবি, প্রতি কী বলবি যে বিচার চাই বিচার চাই বলে নাড়া, এটাও বলে রেখেছিস না? থার্ড কি, বড় ছেলেদের যে ছেলেগুলোকে নিয়ে লাইভ বা ভিডিও করতে বসিস তাদেরকে লেলিয়ে দিস, যা তো যা একটু আচ্ছা করে দিয়ে আয়, মামাসি এক করে দিয়ে আয়, ক্যাকটাস ঢুকে ঢুকিয়ে দিয়ে যায়, মানে অনেক অনেক ভাষা প্রয়োগ করেছিস না? তো যে ক্রিমিনাল সে কি প্রোটেস্ট করবে, যে নিজেই ক্রাইম করে বসে আছে? হ্যাঁ, সুতরাং তোর মুখে এই নাড়াটা মানায় না, প্রোটেস্ট প্রোটেস্ট নাড়ায় মানায় না, ঠিক আছে? আর তুই আর একবারও কোনোদিন বলবি না তোকে ফলো করি, তুই আমাকে ফলো করিস, করছিস ভাল লাগছে তো, সুবুদ্ধি হচ্ছে, আরও ভালো হ। না হলে তুই যে মহাকালের নাম নিয়ে তুই আমার পেছনে লাগছিস না, তোকে আমি একটা কথা বলে দিই, ওই মহাকাল তোর বিনাশের কারণ হয়ে যাবে, একদিন তোর ওই বিনাশ ডেকে আনবে। শুনে রাখ, আবার তোকে একটা শিক্ষা দিয়ে যায়। তোকে আমি অনেক শর্ট ভিডিওতে বলেছিলাম, মহাকালের ভক্তরা যখন নিভৃতে কাঁদে সেই কান্নাটা মহাদেবের পায়ে গিয়ে পড়ে। আর তোদের মতো মানুষরা যখন চিৎকার করে বা এরকম করে না, তোরা যেমন কাঁদিস জনগণের সামনে সিম্পেথি ক্রিয়েট করার জন্যে, ভোট নেওয়ার জন্যে, I mean views কুড়ানোর জন্যে, ডলার কামানোর জন্যে, তোরা এখানে চোখের জল ফেলাস তো। তো আর ভক্তরা মানে যারা ভগবানের ভক্ত, তারা যখন কাঁদে না, তাদের কান্নাটা দশজন দেখতে পায় না, কিন্তু তাদের কান্নার শব্দটা শুধু সেই শোনে, এবং তাদের চোখের জলটা মহাকাল কেন, যে কোনো ভগবানের পায়ে গিয়ে পড়ে। তাই খুব সাবধান, তোর ঘরেই তোর বিনাশ আস্তে আস্তে উপরে উঠছে। কেন বেকার এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে নিজের সম্মান, সব থেকে বড় কথা ছেড়ে দে, তোদের সম্মান নেই যদিও বা, নিজেদের সব জায়গা নষ্ট করছিস কেন কেন কেন? সব জায়গায় লোককে ছোবল মারবি, লোক তোকে ছেড়ে দেবে, এক দুজন ছেড়ে দেবে, আর সেই সাহসে আরও পাঁচজনের ছোবল মারতে যাবি। একবার দেখে নে যে সেই জায়গায় ছোবল মেরে আদৌ তুই বিষ প্রয়োগ করতে পারবি কি পারবি না, আদৌ তোর বিষটা ফালতু জায়গায় খরচ হয়ে যাবে কি না, বা আদৌ তোর এই বিষ দাঁতটাকে উপড়িয়ে নিতে পারে কি না, সেটা তো তোকে দেখে চলতে হবে রে। দেখ, আমিও প্রোটেস্ট করি, কিন্তু তোর মতো অখাদ্য মহিলাকে কোনো সময় আমি গালাগালি করতে পারি না, কারণ এটা আমার কোয়ালিটি না, এটা আমার ব্যাকগ্রাউন্ড না, কারণ আমার বাবা মায়ের শিক্ষাটা এটা ভাবে না। দেখ, আমার কোনো ভিডিওতে পাবি না রে গালিগালাজ, শুধু নয় রে, শুধু গালিগালাজ না, যে কোনো ভিডিওতে শুধু শিক্ষা পাবি, শিক্ষা পাবি, তোদের মতো না, বুঝতে পেরেছিস? কারণ আমরা যখন ভিডিও করি তখন আমাদের সবার কথা মাথায় রাখতে হয়, বিশেষ করে আমাদের আমাদের এটা সবসময় মাথায় ঘোরে যে আমার এই ভিডিওটা কত দূর যেতে পারে, আমার এই ভিডিওটা কত বাচ্চারা হয়তো দেখতে পারে। তাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন তারা দেখবে, দিদি হোক, বৌদি হোক, আন্টি হোক, বোন হোক, যে রূপেই দেখুক না কেন, সবাই যেন একসেপ্ট করতে পারে। তাই জন্যে তোকেও সেই শিক্ষাটা দিলাম, ভালো হয়ে যা, সময় আছে। না হলে কিন্তু ওই দুটো পয়সা কামানোর জন্যে আর ভিউজ কামানোর জন্যে কিন্তু শেষ হয়ে যাবি। হয়তোবা এটা আমি বলছি না, আমার দ্বারাই বলা করাচ্ছে কেউ। অনেক মানিস না ঠাকুর দেবতাকে, কিচ্ছু মানিস না, কিচ্ছু মানিস না, ব্রাহ্মণ হওয়ার অনেক গর্ব করিস না। আমি তোকে শর্ট ভিডিওতে শুনিয়ে দেবো ব্রাহ্মণ কাদের বলে, আর ব্রাহ্মণ হতে হলে কি কি করতে হয়, সঠিক ব্রাহ্মণ কারা, সবটাই বলে দেবো। তাই ব্রাহ্মণ নিয়ে বড়াই করিস না। আমার এমনও ব্রাহ্মণ দেওয়া দেখা আছে যারা কাপড় পরে টয়লেটে যায়, কাপড় পরে বাথরুমে যায়, যারা হেগো কাপড়ে ঘুরে বেড়ায়, এবং অনেক ব্রাহ্মণ দেখা আছে যারা বাসি কাপড় জামা কাপড় ছাড়ে না। সুতরাং বড়োয়া করিস না। সব ব্রাহ্মণ সবাই না, যারা সত্যিকারে ব্রাহ্মণ হয় তারা সব কখনোই ব্রাহ্মণ ব্রাহ্মণ করে নিজের ট্যাগ নিয়ে অহংকার করে না, এবং তারা মানুষকে সেবা দেয়, তারা মানুষকে কিছু শেখায়, তারা মানুষকে ভুল দেখলে সেগুলো শেখায়। তুই কি ভুল করি, তুই তুই নিজে দেখ, তুই কাউকে ভুল প্রমাণ করতে গিয়ে নিজেকে কোথায় নিয়ে গেছিস। মানলাম কেউ ভুল, এটাও তোর কথায় মেনে নিলাম কেউ ভুল, কিন্তু ভুলটাকে একটা ভুল কতবার সেটা দশবার করে প্রেজেন্ট করতে হয় প্ল্যাটফর্মে, বল না। একশোটা যদি একটা মানুষের একশোটা গুণ তো ভালো হতে পারে না, নাইনটি নাইন পার্সেন্ট গুণ ভালো হতে পারে, ওয়ান পার্সেন্ট খারাপ হতে পারে। তুই যে মানুষের সাথে ঘর করিস, যেখানে থাকিস, সবাই কি একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নয় তো? এটা মাথায় ঢুকিয়ে নে। সংসার করিস তো, তোকে আমি ছোট হয়ে একটা জ্ঞান দিয়ে দিলাম, শুনে রাখ। তুই দেখ একটু হলে আবার দেখ আমার হাত পা এরকমই, তাই জন্যে শোন, তোকে বলে গেলাম, মানুষের যদি তুই কোয়ালিটি বিচার করতে যাস তুই কারোর সাথে মিশতে পারবি না, ইভেন তুই যে সংসারও করতে পারবি না, ঘরও করতে পারবি না। তাই জন্যে একটা মানুষ যদি একটা ভুল করে থাকে, তার আরও বাকি গুণগুলো দেখ, দেখ পাল্লাটা কার ভারী, তাকে বেছে নেয়। মঙ্গলামাকে আমি ভালোবাসি কেন জানিস তো? তার মুখের ওই যে মিষ্টি হাসি, তোরা হয়তো বলবি যে ওই হাসি দিয়ে তো সবাইকে পটায়, পটাবে, এটাই তো মানুষের চারিত্রিক গঠন এবং মানুষের এই যে ভালোবাসা দিয়ে আঁকড়িয়ে নেওয়া মানুষকে, এবং সবথেকে বড় কথা এত খারাপ পরিস্থিতির মধ্যে থেকেও যে হাসতে পারে, তার তাকে তুই কি করে খারাপ বলবো রে? তাকে তো তোমরা তোরা কম কিছু করিসনি, তারপরেও তার মুখে সবসময় হাসিটা আমি বজায় রেখেছি। তাই বাদ দে, তোকে এখানে জ্ঞান আমি একটাই কারণে শুধু একটাই কথাই বলতে এসেছি যে তুই এখানে বসে বসে চিমটি কাটিস না। কারণ কারণ কি বলতো, মাথায় রাখিস, ওই যে ছোবল মারতে মারতে কিন্তু আবার ইটের ওপরে ছোবল না পড়ে যাচ্ছে তোর আবার মাঝে মাঝে। দয়া করে ভালো কিছু কর, ভালো কিছু কর, যাতে তোর ভিডিও দিয়ে কারোর কিছু ভালো হয়, সেগুলো কর। ছি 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 ছি, একটা মানুষের ওপর কোপ, এগুলো কি ভিউজের নেশা? চিন্তা করিস না, মঙ্গলা মা তোর নাম নেবে না, এটুকু বিশ্বাস আছে।
আর মঙ্গলা মায়ের মন্দির হবে কি না হবে সেটা তো ফিউচার বলে দেবে। তাই মঙ্গলা মায়ের সামনে যখন ঢাল হয়ে দাঁড়িয়েছি, যদি তার খারাপটা দেখি তাকেও ছেড়ে দেব না, এটাও বলে দিয়েছি। এবং যদি তার খারাপটা না দেখে তারা যদি এই তোদের এই কথাগুলো যদি আরও ছটা মাস চলতে থাকে, তার সমাপ্তি বা তার শেষটা আমরা করব এবং আমি করব। কারণ একটা মানুষের খারাপ খারাপ বলতে বলতে তার প্রুফ যদি ছ মাসেও আরও তোকে ছ মাসে আরও টাইম দিলাম, যদি না আনতে পারিস, তারপরে না হয়ে তোদের বাটামগুলো ওরা রেডি থাকবে। কারণ একটা মানুষকে বারবার মুখ দিয়ে মলেস্ট করা এবং টর্চার করা এবং তাকে প্রতিনিয়ত হেনস্থা করা একটা ওপেন প্ল্যাটফর্মে, হয়তো কোনো আইন হয়তো কিছু করতে পারবে না, কিন্তু content to content, video to video তো করতে পারি। তাই রেডি থাকিস। আর যদি খেলায় নামতে চাস বলে দিস। ভালো থাকিস, শুধরিয়ে নিজেকে। ভিডিও টু ভিডিও বানাবি, নো ফ্যামিলি অ্যাটাক, নো খিস্তি খাবারি, নো ভুল মেসেজ বা ভুল ইনফরমেশন স্প্রেড করবি না। যার সম্বন্ধে যেটুকু জানিস সেটুকু নিয়ে নাড়াচাড়া করবি, তার বাইরে না। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভালো লাগলে বা কোনো কথার সঙ্গে যুক্তি মিললে সবাইকে বলবো লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। ভালো থেকো সবাই।